আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আপনারা ছাগল দেখে মন ভরে যাবে, মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর ছাগল। এখানে 45 ইঞ্চি হাইটের পাঠা ছাগলও রয়েছে। আপনারা জানেন এরকম ছাগল কিন্তু থাকে নাটোরের সেলিম goat farm এ। সেলিম ভাই কিন্তু বিখ্যাত নাটোর, এটা পড়েছে আপনার গুরুদাসপুরে, এটা চাপিলা বাজার থেকে একটু সামনে। তো আজকে আপনাদেরকে সব ধামাকা দেখাবো এবং দামও আপনাদেরকে কম দামে দিবেন, যেটা বললেন যে সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদ। তো চলুন দেখি কেমন দামে দেয় এইরকম আকর্ষণীয় বিগ সাইজের পাঠাগুলো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এগুলো কি দেখতেছি দর্শক বন্ধুরা দেখুন,
দেখেন সবই আকর্ষণীয় আকর্ষণীয়, চোখ চোখ সরাইতে পারবেন না ইনশাল্লাহ, একটার পর একটা সেরা।
একটার পর একটা সেরা কালার কি এক একটার।
জি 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 জি, একদম অসাধারণ কালার
এরকম কয়টা পাঠা আছে?
আছে মনে হয় 20টার মতন, 20-25টা।
20টা।
জি 20-25টা।
টোটাল ছাগল আছে কতগুলো?
জি জি, টোটাল ছাগল আছে আপনার 150-র উপরে।
150-র উপরে।
জি জি,
আর সবাই জানে নাটোরের সেলিম ভাই বিখ্যাত ছাগলের জন্য।
আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন থাকবে ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন থাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেলিম ভাইয়ের ছেলে। তো সেলিম ভাই আপনারা সবাই চিনেন, নাটোরের সেলিম গট অনেক বড় একটি খামার, অনেক ছাগল থাকে। তো আজকে কি ধামাকা দেখাবো সব পাঠা?
জি একদম ধামাকা। এবং হাইট আছে আপনার, দেখেন ওটা একটু ক্যামেরা মারেন, 45 ইঞ্চি হাইটের পাঠা বাংলাদেশে কিন্তু খুবই রেয়ার এবং খুবই কম দেখতে পারবেন এরকম হাইটের পাঠা।
কেমন আছে, হাইট আছে কেমন সর্বোচ্চ? আচ্ছা আচ্ছা, আর বিটল দেখতে পাচ্ছি সব।
জি
আচ্ছা, তাহলে বিটলের 45 ইঞ্চি ধামাকা চলবে।
জি জি জি
আচ্ছা, দর্শকদেরকে একটু দেখাই।
জি
খুব সুন্দর দুইটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, দুইটাই হায়দ্রাবাদের নাগরা বিটেল আর কি, ডাব্বা কালারের মধ্যে।
হায়দ্রাবাদি নাগরা বিটেল।
জি জি জি, এগুলো হাইট আছে আপনার 36 ইঞ্চি প্লাস, 36 প্লাস আছে হাইট।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন করে? আর এই ছোটটা মনে হয় একটু কম না?
জি, ছোটটা মনে হয় আপনার 34 হবে, 33-34 হাইট আছে।
আর দাঁতে কয়টা?
দাঁতে কি বলবো, এগুলা এখনো দাঁতের কিচ্ছু হয় নাই দেখেন।
এখনো দাঁতেই নাই, এই দুধের দাঁত, মাশাআল্লাহ।
জি না, এখনো দাঁতেই নাই, এখনো দুইটারই একই অবস্থা, একটাও দাঁতে নাই।
হাই লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি, এটা আছে 50 প্লাস।
50।
জি, আর ওইটা হবে 40-45।
এ দুইটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়ে 85,000 টাকা দাম চাওয়া, এটার দাম দর না করলে এটা 80,000 টাকা রাখা যাবে।
সাথে গাড়ি ভাড়া, বিকাশ খরচ ফ্রি।
জি জি জি, ওইটা 50,000 টাকা রাখা যাবে।
আর ওইটা 50,000 টাকা। আকর্ষণীয় ছাগল, কিছু দরদাম করে নিতে পারবে।
জি, এটা বহুত দিন পর্যন্ত রাখতে পারবেন এগুলা।
এটা আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটাও হচ্ছে লাল ডাব্বার মধ্যে।
লাল ডাব্বার মধ্যে বিটল, হায়দ্রাবাদি বিটল, চোখ সব একদম মানে অরিজিনাল।
জি, এগুলোও কিন্তু হায়দ্রাবাদি বিটেল। জি, একদম পারফেক্ট, একদম অরিজিনাল। জি, এটা হাইট আছে আপনার 37 প্লাস হাইট আছে।
এটা হাইট আছে কেমন? 37 প্লাস।
জি, লাইভ ওয়েট তো আছে আপনার 75।
লাইভ ওয়েট 75।
জি, 70-75 আছে লাইভ ওয়েট।
দাঁতে কয়টা এটা?
দাঁতে 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি জি, একদম
মাশাআল্লাহ, খুব অ্যাগ্রেসিভ, মানে বিট করানোর জন্য পারফেক্ট।
বিট করো না, 100 100 এগুলা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 80,000 টাকা।
80,000। আলোচনার সুযোগ আছে।
জি, কিছুটা কম বেশি হবে ইনশাল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি খুব শক্তিশালী, কি জাতের এটা?
জি জি, এটাও বিটেল পাঠা।
এটাও বিটেল।
জি, এগুলা নাগরা বিটেল বলে আর কি।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে সবেমাত্র 2 দাঁত বয়স।
দুই দাঁত। হাইট আছে কেমন?
হাইট আছে আপনার 36 plus, Live weight আছে আপনার 60 প্লাস হবে।
Live weight? আচ্ছা, কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 60,000 টাকা দাম পড়বে।
60,000 টাকা। বিগ সাইজের পাঠা, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, গাড়ি ভাড়া ক্যারিং খরচ ফ্রি আর কি।
চলো আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও কিন্তু বিটেল পাঠা।
আচ্ছা, চোখটা মার্বেল না? না,
জি না, চোখ হচ্ছে লাল চোখের এগুলা।
আচ্ছা,
যেটা কসবিট হবে এটা আমি বলে দিব ইনশাল্লাহ।
এটা হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে আপনার 33 প্লাস হাইট আছে।
33 প্লাস।
জি জি জি, দাঁতে এগুলো দাঁতের কিন্তু কিচ্ছু হয় না এখনো।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, যে লাভ দে, ও মাশাআল্লাহ।
<laughs> জি, এটার দাম পড়বে 50,000 টাকা দাম পড়বে।
কেমন দাম পড়বে এটা? 50,000। আলোচনার সুযোগ আছে। দেখতে পাচ্ছি বিগ সাইজ
জি, একদম বিগ সাইজের।
বিটেল।
জি, বিটেল পাঠা, দাঁতেও কিন্তু বয়সও কিন্তু কম, সবে মাত্র 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
এই দেখেন, একদম আকর্ষণীয় পাঠা যাকে বলে।
দুই দাঁত।
এগুলাও কিন্তু আবার ভবিষ্যতে এই 44-45 এরকম হাইটের কিন্তু পাঠা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটল ছাগল বড় হয়।
জি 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 জি, এটা হাইট আছে এখনই আছে 38 ইঞ্চি হাইট আছে।
হাইট আছে কেমন এখন? লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে আপনার 70 প্লাস।
70। কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে, এটা 75,000 টাকা দাম চাও, দাম দর না করলে 70,000 টাকা দাম পড়বে।
70,000 টাকা।
জি,
মাশাআল্লাহ, এটা
দেখেন একদম একদম মাপা 45 ইঞ্চি হাইট আছে এটার।
45 ইঞ্চি হাইট।
জি
বাংলাদেশে কি এরকম আরো আছে?
জি, খুব একটা অ্যাভেলেবল না, খুবই রেয়ার, খুবই কম।
আচ্ছা আচ্ছা, 45 বেশি একটা পাওয়া যায় না।
না না না, জি,
বিগ সাইজের বিটল। দাঁতে কয়টা?
দাঁতে এটা 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি,
আচ্ছা, হাইট আছে কেমন?
হাইট আছে আপনার 45, লাইভ ওয়েটটা আপনার 110 প্লাস আছে, 110-20 হবে।
45। লাইভ ওয়েটটা কেমন আছে? 110 প্লাস। কেমন দাম পড়বে এটা?
জি, এটা আলোচনা সাপেক্ষে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিট করানো যায় না?
জি, তবে সবার থেকে কম দাম রাখবো ইনশাল্লাহ।
ঠিক।
তোতাপুরী পাঠা দেখাবো।
পাঁচটাই আগে একটু দেখাই দেন দর্শকদেরকে। তোতাপুরি তো খুব সুন্দর পাঁচ না?
দেখেন পাঁচ, দেখেন মুখের পাঁচটা একদম 100 100।
দাঁতে কয়টা?
দাঁতে কি বলবো, এখনো দাঁতের কিচ্ছু হয় না এগুলো, এগুলো বাচ্চা কোয়ালিটি এগুলা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কোয়ালিটি না?
জি জি জি, হাইট আছে আপনার 33 প্লাস আছে হাইট।
হাইট আছে কেমন? 33 প্লাস। এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000। আলোচনার সুযোগ আছে।
জি, কিছুটা কম বেশি রাখবো ইনশাল্লাহ।
পাচ্ছি, এটা কি জাতের?
এটাও তোতাপুরী। দেখেন সবগুলার মুখের ব্যান্ডের কি অবস্থা, একদম 100 100 ব্যান্ড।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে সবেমাত্র 2 দাঁত বয়স, দেখেন নতুন 2 দাঁত উঠছে।
দুই দাঁত।
দেখেন
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে আপনার 35 প্লাস।
35 প্লাস। লাইভ ওয়েট
জি জি জি, লাইভ ওয়েট আছে আপনার 65 প্লাস।
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে 50,000 টাকা।
আচ্ছা, বিট করানো যায় না?
জি, একদম ফুল বিটার,
আলোচনার সুযোগ আছে। এটা পাঁচটা তো খুব ভালো দেখতেছি, 100 100 তোতাপুরী পাঠা।
একদম 100 100 পাঁচ। জি জি, পিওর বিট, এগুলো সব পিওর বিট জিনিস।
আচ্ছা, হাইট আছে কেমন এটার?
জি, এটার হাইট আছে আপনার 36 ইঞ্চি হাইট আছে, 35-36।
36। লাইভ ওয়েট
লাইভ ওয়েট আপনার 60-65 লাইভ ওয়েট আছে।
60-65। দাঁতে কয়টা?
জি, দাঁতের 4 দাঁত বয়স, নতুন 4।
নতুন পাঠা না?
জি, একদম নতুন বাসা, একদম ফুল বিটার, একদম রানিং বিটার এগুলা।
বিট করানোর জন্য পারফেক্ট। কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 55,000 টাকা, কিছুটা কম বেশি করা যাবে আর কি।
কি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বিগ সাইজের তোতাপুরী পাঠা না?
তোতাপুরী আসলে সচরাচর এরকম এরকম উচ্চতার হয় না, সে কিন্তু কম হয়।
কত এটা হাইট?
এটা তাও কিছু না হলেও এটা 43-44 আছে হাইট।
I বাহ মাশাআল্লাহ।
জি জি জি, সবসময় চেষ্টা করি আনকমন কিছু জিনিস রাখার, আনকমন কিছু দর্শকদের দেওয়ার আর কি।
লাইভ ওয়েট আছে কেমন? এটা লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে আপনার 100 পারে।
100 পার।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটা 6 দাঁত বয়স।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 90,000 টাকা দাম চাওয়া, দরদাম না করলে একদম 80,000 টাকা দাম রাখা যাবে।
আচ্ছা, এই বিগ সাইজের পাঠা 90 80, গাড়ি ভাড়াও তো ফ্রি আছে, ধামাকা।
জি জি জি, 80,000 টাকা দাম রাখা যাবে। জি, গাড়ি ভাড়া ক্যারিং খরচ ফ্রি। এটা আবার আপনি 2025-এর জন্য যদি মানে এই সামনে পূজা আসতেছে, পূজার জন্য যদি যারা নিতে চান তারাও নিতে পারবেন। আবার যারা মনে করেন যে খামারে বিট করাবেন বা বিটার রাখবেন, তারাও কিন্তু এই ধরনের পাঠা রাখতে পারেন।
ঠিক ঠিক আছে, চলেন আরো। আকর্ষণীয় পাঠা কি জাতের?
এটা শিরোহী পাঠা।
শিরোহী। দাঁতে কয়টা?
জি, দাঁতের 6 দাঁত, একদম নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। হাইট আছে কেমন?
জি জি, হাইট আছে আপনার 38 হাইট আছে, 37-38 হাইট আছে।
38। আচ্ছা, লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে আপনার 75-80 প্লাস।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 60,000 টাকা দাম পড়বে। এটা 65 দাম চাওয়া, এটা 60,000 টাকা দাম পড়বে।
60,000। আলোচনার সুযোগ আছে। অ্যাগ্রেসিভ পাঠা
একদম অ্যাগ্রেসিভ পাঠা দেখেন, এটা বিটেল পাঠা।
কি জাতের এটা? বিটেল।
জি, এটা হচ্ছে আপনার লাল চোখের পাঠা, দাঁতে নতুন 6 দাঁত।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? 6 দাঁত।
জি, এটা হাইট আছে আপনার 36 প্লাস, 36-37 হাইট আছে।
হাইট আছে কেমন? লাইভ ওয়েট
লাইভ ওয়েট তো আছে আপনার 80-র উপরে।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 60,000 টাকা দাম পড়বে।
60,000।
জি
আলোচনার সুযোগ আছে। কান কি হরিয়ানা?
জি, হরিয়ানা পাঠা।
আচ্ছা আচ্ছা, পাঠা।
জি, হাইট আছে আপনার 38 প্লাস হাইট আছে, দাঁতে 4 দাঁত বয়স।
হাইট আছে কেমন? 38 প্লাস। দাঁতে কয়টা? তা লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে আপনার 80-র উপরে, একদম পারফেক্ট, একদম 100-100 বিট করে।
বিট করানোর জন্য পারফেক্ট। কেমন কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 60,000 টাকা দাম চাও, তবে দাম দর না করলে এটা 55,000 টাকা রাখা যাবে।
সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, একদম পিওর জিনিস,
ঠিক। খুব শক্তিশালী পাঠা দেখতে পাচ্ছি।
একদম খুব রাগী পাঠা এটা।
আচ্ছা, বিট করানোর জন্য পারফেক্ট। পাঠা এরকমই দরকার।
জি, বিট করানোর জন্য পারফেক্ট। জি, হাইট আছে হচ্ছে আপনার 38 ইঞ্চি হাইট আছে, 37-38 ইঞ্চি হাইট আছে।
হাইট আছে কেমন এটা? তোতাপুরি, এটা কি জিবলা তোতা না?
জি, এটা হচ্ছে জিবলা তোতা। জি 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 জি,
তার উপর আবার জিবলা তোতা। আচ্ছা, লাইভ ওয়েট কেমন?
লাইভ ওয়েট তো আছে আপনার ধরেন 90-এর উপরে।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে 70,000 টাকা।
70,000।
জি জি জি, এটা আমার আপনার খামারের বিটার হিসাবে রাখতে পারবেন ইনশাল্লাহ, একদম ফুল বিটার।
গাড়ি ভাড়া ফ্রি আছে, আলোচনার সুযোগ আছে। ঠিক আছে। কি বারবারই?
জি জি, এটা বারবারই পাঠা না, মানে এরকমই হয় আর কি, সচরাচর এর থেকে কম কম হয় হাইটে।
বারবারই তো এত বড় হয় না। আচ্ছা আচ্ছা, এটা একটু ভালো আছে না?
জি, দেখেন শরীর স্বাস্থ্য আর লাইভ ওয়েটটা কি একদম অসাধারণ।
শিং কি? লাইভ ওয়েট কেমন আছে এটার? একদম ফিডা মনে হচ্ছে যে।
জি জি জি, লাইভ ওয়েট তো আছে আপনার তাও 70, জি 70 প্লাস হবে।
কেমন আছে লাইভ ওয়েট? 70। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 60,000 টাকা।
60,000।
জি, দাম দর করলে কিছুটা কম বেশি হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
এটা বলে হচ্ছে গোলাপি হামসা যাকে বলবে, একদম পিওর বিট।
গোলাপি হানসা, Pure beat.
দেখুন একদম মানে এখান থেকে এখান পর্যন্ত পুরোটা সাদা।
দাঁতে কয়টা?
দাঁতে এগুলা 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি, এটার দাম পড়বে, এটা 40,000 টাকা দাম চাই, এটা 35,000 টাকা রাখা যাবে এটা।
কেমন দাম পড়বে এটা? ঠিক আছে। দুইটা বাচ্চা সহ ছাগল দেখতেছি, কি জাতের?
জি, এটা হচ্ছে বিটেলের ক্রসবিট।
বিটেল ক্রস বিট না?
জি জি, দুইটাই পাঠির বাচ্চা হয়েছে।
বাচ্চা দুইটা, পাঠা না পাঠি? দুইটাই পাঠি। ছাগলটা কয় দাঁতের?
জি, ছাগলটা সবেমাত্র 4 দাঁত বয়স।
তিনটা একসাথে কত দাম পড়বে?
তিনটা একসাথে দাম পড়বে হচ্ছে আপনার 30,000 টাকা দাম পড়বে, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোর বাচ্চা সহ দেখতেছি, কি ছাগল এটা?
জি, এটাও বিটেলের ক্রসবিট।
বিটলের ক্রস বিট না?
জি জি, দেখেন বাচ্চাটার কোয়ালিটি কি আসছে, কি সুন্দর কোয়ালিটি আসছে দেখেন একদম।
বাচ্চাটা কি? আচ্ছা, ভালো পাঠা দিয়ে বিট করানো।
জি,
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটার বয়স সবেমাত্র 10 দিন বয়স।
পাঠি বাচ্চা না?
না না, জি এটা পাঠির বাচ্চা। জি,
আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা 4 দাঁত বয়স।
4 দাঁতের। এই দুইটা একসাথে কেমন দাম পড়বে?
দুইটা একসাথে নিলে 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা।
জি
একদম না আলোচনার সুযোগ আছে?
জি, কিছুটা কম বেশি হবে।
ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তোতাপুরী, এটা বেলচা তোতা, একদম অরিজিনাল, একদম পিওর বিট।
তো করস না অরিজিনাল?
মুখের পাঁচটা দেখেন, দাঁতে সবে মাত্র 4 দাঁত।
দাঁতে কয়টা?
এই দেখেন একদম নতুন 4 দাঁত বয়স।
4 দাঁতের না?
একবার কিন্তু বাচ্চাও দিছে এটা।
আচ্ছা, গাব আছে? গাব আছে?
জি, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা একদম প্রেগনেন্ট মানে ইয়ে বিট করানো আছে এটা।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে, এটা 30,000 টাকা দাম পড়বে, কিছুটা কম বেশি হবে, এটা ফোনের মাধ্যমে সম্মানই করবে ইনশাল্লাহ।
ঠিক আছে। ছাগল
জি জি, এটা হচ্ছে বিটেলের ক্রস বিট।
ক্রস বিট না? বয়সটা কেমন?
জি, বয়সটা একদমই হালকা, এটা হচ্ছে মোটামুটি আপনার 4 থেকে 4.5 মাস বয়স এটা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
20,000।
জি,
আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
একদম এটা গুজরি।
গুজরি। লাইভ ওয়েট তো ভালো, কেমন?
জি জি, লাইভ ওয়েট আপনার 85 প্লাস আছে।
85 প্লাস।
জি, দাঁতে 6 দাঁত বয়স।
দাঁতে কয়টা? 6 দাঁত। হাইট আছে কেমন?
হাইট আছে আপনার 38, 37, 38 আছে।
গাব আছে?
একদম ফুল প্রেগনেন্ট এটা।
আচ্ছা আচ্ছা, শিওর প্রেগনেন্ট।
জি, একদম তলা টলা একদম নেমে গেছে, এটা একদম ফুল প্রেগনেন্ট।
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে। তারপরেও কিছুটা কম বেশি করবে, এটা সম্মানই করবে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ নেই। খুব সুন্দর কালার, তোতাপুরী অরিজিনাল।
জি জি, তোতাপুরী। জি, অরিজিনাল।
আচ্ছা, হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে আপনার 34 প্লাস হাইট আছে।
34 প্লাস।
জি জি, এটা কিন্তু আবার একদম প্রজনন করানো আছে, এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
গাব আছে? দাঁতে কয়টা?
দাঁতে কম দাঁত, সবেমাত্র 5 দাঁত দেখছি এটা। 5 দাঁত থেকে হয়তো না, 5 দাঁতই আছে বয়স।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 35,000 টাকা।
35।
জি,
আলোচনার সুযোগ। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও তোতাপুরী আপনার।
এটাও তোতাপুরী, বেলসা তোতা।
জি, একদম বেলচা তোতা।
দাঁতে কয়টা?
এটা দাঁতে সবেমাত্র 4 দাঁত বয়স, এই দেখেন।
4 দাঁত। গাব আছে?
এটা একবার ফুল প্রেগনেন্ট।
Full pregnant.
জি জি, একদম ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, আর যেটা শিওর প্রেগনেন্ট এটা তো অবশ্যই।
অবশ্যই বলে দিচ্ছি, দেখেন।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000।
জি,
আলোচনার সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরী।
তোতাপুরী।
জি, দাঁতের সবেমাত্র 2 দাঁত বয়স।
দাঁতে কয়টা? 2 দাঁত। গাব আছে?
জি, একদম নিউ অ্যাডাল্ট মাল এগুলা।
গাব আছে?
এটাও প্রজনন করানো আছে, তবে শিওর দেওয়ার মতো এখনো হয় নাই, ভিডিও সহ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000। আলোচনার সুযোগ আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা ক্রসবিটের।
এটা ক্রস বিটের। জি, আপনি হরিয়ানার সাথে বিটেলের সংমিশ্রণ।
তো এটা দাঁতে কয়টা?
দাঁতের 4 দাঁত বয়স, একদম নতুন 4 দাঁত দেখেন।
4 দাঁতের। গাব আছে?
যে এটা একদম ফুল প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা 25,000 টাকা দাম পড়বে।
25,000।
জি জি
আলোচনার সুযোগ আছে কিছুটা।
জি, কিছুটা কম বেশি করবো।
তো অনেকে তো নিতে চাবে, যে সুন্দর সুন্দর পাঠা দেখাইলাম, তারা কিভাবে নিবে?
জি জি জি, আমি সবসময় বলবো যে আমাদের এখানে তো দেখেনি তো সবসময় অ্যাভেলেবল ছাগি থাকে, পাঠা ছাগি 150 200 সবসময় কিন্তু স্টকে থাকে আমাদের।
হুম হুম।
তো আমি বলবো যে যাদের সম্ভব হবে আমাদের এখানে ছাগল নিতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই, আসবেন দেখে যাবেন, একটা অভিজ্ঞতা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা।
যদি একান্তই না পারেন তো আমাকে ফোন দিবেন। একটা ছাগল বিষয় যদি 100 বার কেউ ভিডিও চায়, 100 বার দেখে শুনে বুঝ করে ইনশাল্লাহ বিস্তারিত সমস্ত কিছু তথ্য নিয়ে আমার থেকে ছাগি নেবেন। টাকা দেওয়ার দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা,
বাসের বক্সে সুন্দর মতো আমরা উঠাই দিব, কোনো ভয় নেই, আপনার হাত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।